আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের আজ থাকছে দ্বিতীয় পর্ব। আমি মডেল টেস্টে নিয়েছি রাজউক উত্তর মডেল কলেজ থেকে। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। পরোপকারেই পরম ধর্ম, বিড়াল রচনায় এই উক্তিটি কার? বিড়ালের। অপরিচিত গল্পে স্টেশন মাস্টার ছিলেন ইংরেজ। রোকেয়া সাখাওয়াতের মতে কৃষকের দারিদ্র্য ঘুচবে সভ্যতার বিকাশে, শিক্ষার বিস্তারে নাকি দেশীয় শিল্পের প্রসারে? সঠিক উত্তর হবে 2 ও 3। অর্থাৎ রোকেয়া সাখাওয়াতের মতে কৃষকের দারিদ্র্য ঘুচবে শিক্ষার বিস্তারে এবং দেশীয় শিল্পের প্রসারে। কে বুড়িকে মা বলে ডাকে? হাজরা বেটার বউ। পরাবলম্বনকে নজরুল কিসের সাথে তুলনা করেছেন? দাসত্বের সাথে। নদীর সাগরে পতিত হওয়ার মধ্যে কোন বিষয়টি মূর্ত হয়ে ওঠে? আত্মবিসর্জন। ওসব একরকম ছেড়ে দিয়েছে জন্ডু, ওসব বলতে কি বোঝানো হয়েছে? নেশা করা। উদ্দীপকটি পড়ে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। নেলসন ম্যান্ডেলা কৃষ্ণাঙ্গ মানুষের অধিকার আদায়ে আজীবন সংগ্রাম করেছেন। এই সংগ্রামে অজস্র বাধা এসেছে, কিন্তু মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি কখনো পিছপা হননি। মানুষের অধিকার আদায়ের জন্য তিনি সহ্য করেছেন সীমাহীন যন্ত্রণা। উদ্দীপকের নেলসন ম্যান্ডেলার 52 দিনগুলি রচনার কোন চরিত্রের সাথে অধিকতর সাদৃশ্যপূর্ণ? শেখ মুজিবুর রহমান। সাদৃশ্যপূর্ণ চরিত্রদ্বয়ের মধ্যে উপস্থাপিত হয়েছে সংগ্রামী চেতনা, মানবপ্রেম নাকি ধৈর্যশীলতা? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ নেলসন ম্যান্ডেলা এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে সংগ্রামী চেতনা, মানবপ্রেম এবং ধৈর্যশীলতা উপস্থাপিত হয়েছে। ব্রিটিশ মিউজিয়াম কত সালে প্রতিষ্ঠিত হয়? 1753 সালে। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক?
Chemistry. কোন প্রাণীকে দীর্ঘ সময় খেতে হয়? হরিণকে। রুশিলা বাসব্রতাস, এখানে বাসব্রতাস কে? মেঘনাথ। সমাজের উচ্চ মঞ্চে বসিয়াছি সংকীর্ণ বাতায়নে। এখানে সংকীর্ণ বাতায়ন বলতে বোঝানো হয়েছে জনবিচ্ছিন্নতা। কোথায় তাজা ফুল ফোটে? পথে। বারুণী কোথায় থাকে? বারুণী গঙ্গাসাগরের বুকে থাকে। কোহেলি উত্তারি তলে কে চলে গিয়েছে? মাঘের সন্ন্যাসী। কবির কাঙ্ক্ষিত অস্ত্র ব্যাপ্ত হলে কি হবে না? নক্ষত্রখচিত আকাশ থেকে আগুন ঝরবে না। 18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ কেমন? তীব্র আর প্রখর। ঘাতকের থাবার সম্মুখে কে বুক পাতে? বরকত। জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? যে গভীর পরিচর্যা করে, যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে, নাকি যে কর্ষণ করে? সঠিক উত্তর হবে ১ নং, অর্থাৎ জননীর আশীর্বাদ যে গভীর পরিচর্যা করে তাকে দীর্ঘায়ু করবে। সমস্ত নদীর অশ্রু অবশেষে কোথায় মিশে? ব্রহ্মপুত্রে। উদ্দীপকটি পড়ে 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়, আমি তারে পারি না এড়াতে। উদ্দীপকের ভাবের সাথে লোকলোকান্তর কবিতার কোন পংক্তিটি সাদৃশ্যপূর্ণ? সংসার সমাজ ধর্ম তুচ্ছ করে হয়ে যাবে লোকালয়। উদ্দীপক ও লোকলোকান্তর কবিতায় সাদৃশ্য চরণ দুটি ফুটে উঠেছে প্রকৃতি ভাবনা, রহস্যময়তা নাকি বিচ্ছিন্নতাবোধ?
সঠিক উত্তর হবে 2 ও 3। অর্থাৎ উদ্দীপক ও লোকলোকান্তর কবিতায় সাদৃশ্য চরণ দুটিতে ফুটে উঠেছে রহস্যময়তা এবং বিচ্ছিন্নতা বোধ। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? ঘসেটি বেগমের। ওয়ালি খান ইংরেজদের হয়ে যুদ্ধ করেছে কেন? কোম্পানির টাকার জন্য। সিরাজউদ্দৌলা নাটকে প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোনটি? ফোর্ট উইলিয়াম দুর্গ। মজিদের মন কদিন ধরে ঘুরপাক খায় কেন? আওয়ালপুরের পীরের উপস্থিতিতে। উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। সালেহার কদিন ধরে জ্বর। জ্বর থেকে মুক্তি পাওয়ার জন্য সে পীরের শরণাপন্ন হয় পানি পড়ার আশায়। তার বিশ্বাস পীর সাহেবের পানি পড়া খেলে অলৌকিক শক্তির কারণে তার জ্বর ভালো হয়ে যাবে। উদ্দীপকের সালেহার সাথে লালসালু উপন্যাসের কোন চরিত্রের সাদৃশ্য আছে? আমেনার। উদ্দীপকের লালসালু উপন্যাসের কোন দিকটি ফুটে উঠেছে? অবিশ্বাস, কুসংস্কার নাকি ধর্মবিশ্বাস? সঠিক উত্তর হবে 1 ও 2, অবিশ্বাস এবং কুসংস্কার। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। bdeureka সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।